হাই গাইস, কেমন আছো সবাই? Good morning. আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে এত পায়রা আমার, তো আমি সব বিক্রি করে দেবো, আমার আর ভালো লাগছে না, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, কি কি পায়রা আছে আমার, কত পায়রা। ম্যাড্রাসি নট, বাচ্চা ম্যাড্রাসি। আর ভালো লাগছে না, কেউ যদি নিতে চাও আমার সঙ্গে একটু যোগাযোগ করো, সব পায়রা বিক্রি করে দেবো আমি কবুতর।
আমাকে ছাড়েনি, বুঝতে পারবো না।
দেখো গাইস,
ওরাই ওরাই সব উঠে গেছে।
আমার আর ভালো লাগছে না, তোমরা যদি কেউ নিতে চাও আমার সঙ্গে একটু যোগাযোগ করো, আমি সব দিয়ে দেবো পায়রা। এখানে দুটো বাচ্চা উঠেছে, দেখো কি মিষ্টি বাচ্চা। এই একটা বাচ্চা নিয়ে বসে আছে, আর এত বড় খোপ আমার।
হাইদা হাইদা হাইদা, যা বাড়া দিল বাচ্চা ওনাকে। আহ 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 আহ
এখানেও কবুতর আছে।
আহ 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 আহ
এরও গাইস দুটো বাচ্চা হয়েছে, দেখো। এরও গাইস দেখো দুটো বাচ্চা উঠেছে, একটা বাচ্চা উঠেছে, একটা ডিম আছে।
আহ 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 আহ।
এই হচ্ছে আমার খোপ, আর এই হচ্ছে পায়রা।
সামনে যায় না, সামনে যায় না।
কেউ যদি নিতে চাও আমাকে বলো।
গাইস দেখো কত পায়রা, দেখো গাইস আমার, মানে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা করে দম করবে। সকালবেলা ছাড়লে দুপুরবেলা নামবে। দেখতে পাচ্ছ গাইস? এটাও নট, ওটা মাদি। ওখানে তিনটে আছে, ওখানে একটা বাচ্চা আছে, ওইটা হচ্ছে এর নট.